এইটা আমাদের বড় রুম।
আচ্ছা
ঠিক আছে?
বাড়িটা দেখুন না, এই
এই দেখো কেউ
আচ্ছা,
আসুন আসুন
পায়নি।
আমি একটু জুতোটা খুলি এখানে।
আসুন আসুন, জুতো খুলতে হবে না, আসুন
থাক।
না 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 না, ঘরের মধ্যে জুতো পরে যাওয়া একেবারে উচিত না, একদমই।
না, কিচ্ছু হবে না, আসুন না। এ দেখো উনি চোখে দেখতে পায় না, পাখাটা চলছে ইনি জায়গাটা।
হ্যাঁ,
ও না রে বা, দেখো,
আমি একেবারে ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং আপনাদের যেটা দেখাচ্ছি একেবারে মানে বাঁশ দিয়ে একেবারে এক চিলতে একটা ঘর করে কোনো রকমে আছেন।
হ্যাঁ হুম হ্যাঁ একদম। আরো আসুন আসুন দিদি, আসুন আসুন না, আসুন।
আমি একটু আমার ক্যামেরা পার্সনকেও আসতে বলবো।
হ্যাঁ
এই মধ্যে আপনারা রয়েছেন।
হ্যাঁ আসুন। এই দেখুন আমাদের এই ঘামা, এইখান থেকে এই দেখো, এই জায়গা থেকে জল পড়ে, কিছু নেই।
আচ্ছা।
আসুন আসুন আসুন, আরো দেখাচ্ছি, আসুন না, আসুন। এই দেখুন, এই যে আমাদের জল, এই রুমটার মধ্যে একটা পায়খানা ছিল, একটা বাথরুম ছিল, তারপর একটা রান্নাঘর ছিল, সেটা ওই যে ওই যে ওই যে ওই বাড়িটা, ওইটা পুকুর, পুকুরের দিকে ওইটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমাদের মনমার কিছু বলতে গেলে আমরা কিছু পাইনি, পাওয়ার মধ্যে মা এইটুকুনি পায়খানা পেয়েছি, তাও আমরা পয়সা কিছু আবার দিয়েছি, আর ইট 18খানা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই হলো আমাদের কথা।
হুম
পায়খানাটা পড়ে গেছিলো জলে, তার জন্যে আমরা এই পায়খানাটা একটু বলে দিচ্ছি, ব্যাস।
হুম,
এই আমাদের ঘর বাড়ি।
কিচ্ছু পাননি, মানে আমি যা অবস্থা দেখে বুঝতে পারছি আপনারা কিচ্ছু পাননি, একেবারে বঞ্চিত।
না, হ্যাঁ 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 হ্যাঁ, না একদম। কেন দিচ্ছে না? আমরা বলছি দুবার তিনবার ধরে আমরা কাগজ দিয়েছি, হ্যাঁ আমরা দুবার তিনবার ধরে কাগজ দিয়েছি, ওরা ওখানে দিয়েছি, এখানে দিয়েছি, বাড়িতেও যে এসে লেখাপড়া করে তাও আমরা দিয়েছি, আমরা কিছু পাই না।
হ্যাঁ, আপনি তো বলছেন তাই। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা সত্যি দিদি আমরা আর কাউকে কিছু বলিনি, জানো।
হ্যাঁ,
আমার দুটো ছেলে, একটা ছেলে ট্রলারে মারা গেছে, একটা ছেলে আমার, হ্যাঁ একটা ছেলে ট্রলারে মারা গেছে, তাও আমরা চার আনা পয়সা পাইনি, কিন্তু এটা পাওয়া উচিত,
মাছ ধরতো। আচ্ছা, না না, কিন্তু মানে উনি যদি মাছ ধরতে গিয়ে মারা যান, রাজ্য সরকারের পরিবারকে টাকা দেওয়ার কথা।
হ্যাঁ দেওয়ার কথা, কিন্তু আমরা কিছু পাইনি। আচ্ছা আরেক নম্বর, আর একটা ছেলে আমার ওই ডিং টিং করে, পেটে জল জমা হয়ে উনি মারা গেছে। আমি ওনার কথা বলছি না, এই হলো আমাদের।
মানে আপনার দুই ছেলেই নেই।
হ্যাঁ না, আমার দু ছেলে নেই, আর একটা ছেলে সে তো আলাদা, সে আছে। আর এই আমার এই মানুষটাকে নিয়ে এই লোকের বাড়ি 3-4 বাড়ি কাজ করি আর খাই আর থাকি, এই আমাদের কথা, ব্যাস। দেয়নি দেয়নি, আমরা বলে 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 আমাদের কেউ দেয়নি, আমরা কিছু বলিনি কাউকে। সবাই বলে কিরে মনা, আমার বড় ছেলের নাম মা, এই নাম মোনা, বলে কিরে মোনা মা তুই তো কিছুই পাস না। আমি দেখো ওখানে জমা দিচ্ছি, ওখানে জমা দিচ্ছি, ওখানে জমা দিচ্ছি। তারপরে বলে কি তোমার স্বামীর বই করো, বার্ধক্য ভাতার করে দেবো। তাও লোকের বাড়ি আমি কাজ করি, 500 টাকা দিয়ে বই করেছি, থানার ওপাশে ব্যাংক আছে, বইও করে, কোনো দিন একটা টাকা ঢোকে না।
হুম।
আর কি করবো বলো?
না লক্ষ্মীর ভান্ডার, না বার্ধক্য ভাতা, এবং ছেলে মৎস্য চাষ করতে গিয়ে মারা গেল, সেইটার যেটুকু টাকা সেটুকু কিচ্ছু পাননি আপনারা।
না, হ্যাঁ হ্যাঁ, না না না, শুধু মানে একটু মানে যে মালিকের মারা গেছে সে বলে কত পায়ে হাতে ধরে কান্নাকাটি করে আমাকে 30,000 টাকা দিয়েছিল।
হ্যাঁ,
মরার থেকে সাধু শান্তি কি 30,000 টাকায় হয়? হয় না।
কি করব, তার মধ্যেই একটু ম্যানেজ করে নিতে হয়েছে, হাতে পায়ে ধরে সবাইকে বলে এই হচ্ছে আমাদের ব্যবস্থা।
এবং উনি এই সামনে শুয়ে রয়েছেন, আমি একটু যাব ওনার সাথে কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের বাড়ি, এই আমাদের ঘর, মানে এই জল দুধারে ঘর, জানো মা, এই যে তুমি যাচ্ছ না, এইটা একদম চ্যাপ চ্যাপ করে আমরা পেপার তক্তা, হ্যাঁ এই রকম দিয়ে আমরা চলি।
এই যে প্রতি হুম। হ্যাঁ। হ্যাঁ, জল উঠে যায় তো বর্ষাকালে।
এই হলো কথা।
হ্যাঁ।
এই যে উনি চোখে দেখতে পায় না, মাসখানি হলো একদম, এমনি তো হাত পায়ে লড়তে চলতে পারে না, এ হাঁটতে পারে না, ধরে ধরে পায়খানা, খাবার দিতে গেলে ধরে ধরে হাতে এটা তো হাঁটতেই পারে না, এরকম ধরে ধরে দিয়ে।
আচ্ছা। আচ্ছা।
এই আমার এই মাসি সবসময় আসে, কাঁদি, কি করবো ওরা, আর ওনাকে ছেড়ে তো কোথাও যেতেই পারি না আমি। এবার লোকের বাড়ি আমি কাজ করি, জল দিই, আর ওই স্কুলে একটু রান্না করি, আমাকে কাজের জন্য রেখেছে, বেশি না, ওই 650 টাকা মাইনা দেয়। আর আমি দুটো, হ্যাঁ
স্কুলে রান্না করেন? প্রাইমারি অঙ্গনবাড়িতে রান্না করেন।
অঙ্গনওয়াড়ি।
অন্যখানে স্কুলে, হ্যাঁ খিচুড়ি, আর ওটা উনি পারে না বলে আমাকে রাখছে, মানে ধরো না জিয়ের মতন, আমি সরকারি মাইনা পাই, এই
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। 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 এই সরকারি মাইনে তো 600 টাকা হতে পারে।
এখানে অফিস মহলগুলো ভালো নয়, বুঝলেন?
হয় না 650, যেটা
হ্যাঁ।
এখানে অফিস মহলগুলো ঠিক নেই।
যেটা সত্যি সেটা।
হ্যাঁ।
মানে আপনারা যেরকম এসছেন, অফিস মহল তো কোনো দিন আসেই না।
হুম।
বয়স্ক ভাতা পাওনি বলো না।
হ্যাঁ, উনি বলছিলেন আপনি প্রতিবন্ধী ভাতা বা বয়স্ক ভাতা কিছুই পাচ্ছেন না।
হুম হুম,
ওগুলো আমি পাইনি, কিছুই পাইনি, ও সব বাদ দেন।
কিচ্ছু পাননি।
এইটা নদীর বাঁধ ছিল, বুঝলেন, জল আসতো এখানে।
আচ্ছা।
তবে থেকে আমি ঘর করেছি এখানে।
এই হচ্ছে আমাদের।
কিন্তু এবং আবাসের যে টাকা দেওয়া হচ্ছে, মানে বাংলার বাড়ির যে টাকা দেওয়া হচ্ছে ঘর করার জন্য, সেই টাকাও আপনারা
আসেনি, আমরা বলি না দিদি। হ্যাঁ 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 হ্যাঁ, না
না না না না
পাননি।
হ্যাঁ না না, আমরা পাই।
না।
দেখো আমরা একটা পেলে তোমাকে আমি বলবো,
বয়
ঠিক ঠিক।
আমার মিথ্যে কথা বলে আমার কোনো লাভ আছে দিদি বলো?
68 বছর বয়স হয়ে গেল, বয়স্ক ভাতা একটা পেলাম না।
68 বছর, অথচ আপনার 8 বছর মানে একেবারে ভাতা পাওয়ার কথা, 60 বছর হয়ে গেলেই।
হুম হুম,
68-এর কাছাকাছি এসেই গেল আর কি। এই হলো অবস্থা দেশে।
বসুন না।